আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় সবুজ প্রেমী ভাই বোনেরা, এটা আমার বানানা ম্যাঙ্গোর গাছ। গাছটি প্রায় 2 বছর বয়স। এইটা মোটামুটি বলা যায় অযত্নেই আছে। এই বছর এটাতে প্রথম ফলন আসছে। ব্যানানা ম্যাঙ্গো অসাধারণ একটি জাত, এটা নিয়ে বলার তেমন কিছু নেই। এই গাছটাতে এই বছর এই ব্রাঞ্চগুলাতে শুধু ফ্লাওয়ারিং আসছিল, ওই সাইডের ব্রাঞ্চগুলাতে আসে নাই। তো আশা করতেছি এইবার এখান থেকে একটা ফল টেস্ট করতে পারবো, জানি না শেষমেশ কি হবে। এই গাছের গোড়ায় কোনো খাবার দেওয়া হয় না। এই দেখেন গাছটার গোড়াটা আগাছা পরিপূর্ণ। এদিকে আসলে ফ্লাওয়ারিং আসে না, এদিকে নতুন শুট চলে আসছিল, এদিকে শুধু ফ্লাওয়ারিং আসছিল এদিকে। তো এখানে 4টা ফল আছে, আল্লাহ চাইলে এবার টেস্ট করতে পারবো। ধন্যবাদ সবাইকে।